যার কাছে যে পোশাক পরে ভালো লাগবে সে সেটাই তো পরবে। এখন আমার কাছে ভালো লাগে শাড়ি পরতে, সালোয়ার কামিজ পরতে, আমি এটা পরি। আপনি একজন পুরুষ হিসাবে আপনার ভালো লাগছে, যেমন আজকে আপনি একটা টি শার্ট পরে আসছেন, আপনার পছন্দের পোশাক আপনি পরতেছেন। আমি এখানে বলবো পোশাকটা যার যার ব্যক্তিগত, যার যেটা ভালো লাগে সে সেটা পরবে। এখন আমি আপনাকে চাপিয়ে দিতে পারবো না, বা আমি থ্রি পিস পরছি দেখে একজন বোরকা পরছে আপা, তাকে তো আমি বলতে পারবো না আপা তোমাকে বোরকাতে ভালো লাগে না, তুমি থ্রি পিস পরো, এটা আমি বলতে পারবো না। পোশাকটা হচ্ছে ব্যক্তিগত পছন্দ, যার যার ব্যক্তিগত পছন্দ। যখন আমি নারীর অধিকারের কথা বলবো তখন আমাদেরকে একটা সুন্দর ট্যাগ লাগাই দেয়। আমি আপনাদেরকে একটা বক্তব্য স্পষ্ট করতে চাই, আমি বরাবরই মাদকের বিরুদ্ধে, মাদক সেবন করুক এটার পক্ষে আমি না, সেটা নারী হোক পুরুষ হোক। কিন্তু দেখেন, যখন একজন নারী ভাইরাল হইল, তাকে মাদক সেবন করার জন্য হেনস্থা করা হইলো, তখন সামাজিক যোগাযোগ মাধ্যমে এমন অশ্লীল ভাষায় বলতেছে যে নারীরা মাদক সেবন করে তাদের ফ্যামিলির ব্যাকগ্রাউন্ডে অনেক বিশ্রী কথা বলতেছে, যেটা আমি এই মুহূর্তে বলতে চাচ্ছি না সেই ভাষাগুলা। কিন্তু আমার কথা হচ্ছে, একই অপরাধ অপরাধী যদি পুরুষ হয় সেক্ষেত্রে তাদেরকে কেন এই কথা বলতেছে না? তো নারী হিসাবেই কি মানে নারীকে কেন্দ্র করে কি এত কিছু বলার? আর আমি নারীদেরকেও বলবো যে আমাদের নারীরাও যদি আরও ভালো মতো মানে নিজের ব্যক্তিত্ব রেখে যদি চলার চেষ্টা করে, তাহলে আমরা অনেক সমাজের ছোটোখাটো অপরাধ বা বড় বড় অপরাধ থেকে কিন্তু বের হয়ে আসতে পারবো। কিন্তু নারীকে কেন্দ্র করে যে এত কল্পনা, এত জল্পনা, এগুলো বন্ধ হোক। কারণ আমরা এখন দেখেন প্রত্যেক দিন দেখবেন ধর্ষণের শিকার হচ্ছে, হয়রানির শিকার হচ্ছে, নির্যাতনের শিকার হচ্ছে। গণপরিবহনে দেখেন আমাদের মেয়েদেরকে শারীরিকভাবে লাঞ্ছিত করতেছে, ওইখানেও কিন্তু যৌন হয়রানির শিকার হয়। আমরা দীর্ঘদিন থেকে ILO convention C190 নিয়ে আন্দোলন করেছি, যেটা জাতিসংঘে যায় এই আইনটাকে তারা পাশ করেছে। কিন্তু বাংলাদেশে আইসা যখন আইন করবে, এখন কিন্তু আগের সরকারও করে নাই, এই সরকারেরও এটা নিয়ে কোনো কথা নাই। তো আমাদের কথা হচ্ছে যে আইনটা, যে একটা আইলো একটা কনভেনশন, কনভেনশনটাকে পরবর্তী সময়ে 1 থেকে 1.5 বছর সময় থাকে সেটাকে আইন করতে, কিন্তু সেই আইন তো হচ্ছে না। এখনও কেন আমরা নারীরা রাতে কর্মস্থল থেকে ফেরার সময় বা কর্মস্থলে যাওয়ার সময় আমরা নিরাপত্তা বোধ করি না কেন? আমরা সবসময় অনিরাপত্তার ভিতরে কেন থাকবো? আমরা যদি নতুন স্বাধীনতার কথাই বলবো, তাহলে নারীদের স্বাধীনতা কোথায়? আপনারা কিন্তু দেখেছেন স্কুল, কলেজ, ভার্সিটিতে কিভাবে নারী শিক্ষার্থীরা রাজপথে আন্দোলন করছে, আমাদের শ্রমজীবী মানুষরা আসছে। তো সেক্ষেত্রে তো আমরা নারীরা তো এখন নিরাপত্তা পাচ্ছি না। আমরা চাই না কখনোই বৈষম্য হোক।